কিন্তু আপনি যদি মনে করেন কোরআনের সব কথা সত্য কথা, বক্তব্য দিতে গিয়ে কোরআনের এমন একটা বিষয় এসেছে যেটা বলতে গেলে পরে আপনার চাকরি যাবে, যেটা বলতে গেলে পরে বাতিল আপনার বিরুদ্ধে দুরভিসন্ধি করবে, আর আপনি যদি চাকরি বাঁচাবার জন্যে নেতার ভয়ে তেলতেলা কথা বলেন, তাহলে পরে বক্তব্যের হক আদায় হলো না, আল্লাহ আপনাকে ছেড়ে দিবে না। ঠিক না? অন্যায়ের বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠে যারা কথা বলে না, মসজিদের সভাপতি অন্যায় করেছে, মসজিদের সভাপতি ঘুষখোর, এখন ঘুষের বিরুদ্ধে বক্তব্য দিলে ইমামতি যাবে। তাই ইমাম যদি ঘুষের বিরুদ্ধে বক্তব্য না দেয়, সেক্রেটারি হলো সুদখোর, ইমামতি চলে যাবে এই সুদের বিরুদ্ধে বক্তব্য দিলে পরে। ক্যাশিয়ারের বউ পর্দা করে না, এনজিওতে চাকরি করে, কিস্তি তুলে, নাম করে গেছে কিস্তি আপা, কথা হয় না। এখন যদি আমি পর্দার কথা বলি, ক্যাশিয়ার বেতন দিবে না। বর্তমান প্রেক্ষাপটে ইমাম যদি এরকম নিরপেক্ষ ভূমিকা পালন করে, তার পেছনে নামাজ হবে না। আর সাকিতানিল হক ফাহুয়া শাইতানুল আকরা, অন্যায়ের বিরুদ্ধে অকপটে সত্য কথা যে বলে না, হাদিস বলছে সে বোবা শয়তান। গোটা পৃথিবীতে মানুষ রূপী, গোটা পৃথিবীতে মুসলমান রূপী বোবা শয়তান দিয়ে ভরে গেছে, যার জন্য শয়তানদের দৌরাত্মা, শয়তানের শয়তানি বেড়ে গেছে। এদেশের মুসলমান সত্যের কথা, সত্যের পক্ষে অকপটে ভূমিকা যদি রাখত, নাস্তিক পালাবার জায়গা পেত না। দুই হাত তুলে বলেন ঠিক না বেঠিক? আমি এই তাকবীরের বিরোধী। যিনি দিলেন, আমি যদি তার দিকে মুখ করে কথা বলি লজ্জা পাবে, এই জন্য আপনাদের দিকে তাকিয়ে সংশোধনী দিচ্ছি। কেন জানেন? আমি বয়সে ছোট হতে পারি, আমার স্বাস্থ্য আপনার সাথে খারাপ হতে পারে, আমার লেখাপড়া আপনার সাথে কম হতে পারে, কিন্তু এখন আমি যে ভূমিকা পালন করতেছি সেটা হলো অভিজ্ঞ ডাক্তারের। আপনারা সবাই আমার কাছে রুগী, আপনাদের অসুখ বুঝে আমাকে প্রেসক্রিপশন লিখতে হবে। ভুল প্রেসক্রিপশন লিখে ওই ওষুধ রুগী খেলে পারে, মারাও যেতে পারে। আবার আরেকটা কথা বলি, এটাও মনে করতে পারেন আপনারা সবাই ছাত্র, আমি এখন শিক্ষক।
সেই হিসাবে যদি ভুল আপনারা করেই বসেন, তাহলে সংশোধন করার দায়িত্ব আমার আছে না নাই? এই যে ইসলামের শত্রুরা, আপনারা বলেন হুঁশিয়ার সাবধান, মনে রাখবেন কোরআনের মাহফিলে ইসলামের কোনো শত্রু নাই। যারা এসেছে ইসলাম বুঝে, যারা এসেছে ইসলাম বুঝে না, ইসলাম বুঝার জন্যে। কথা ঠিক আছে? যারা ইসলামের শত্রু, যারা কোরআনের শত্রু, তারা একদিকে এক পার্টি কোরআনের মাহফিলের আয়োজন করে, আর এক পার্টি খিচুড়ি রাঁধে। ঠিক? আপনি ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। খুব ভালো করে কান লাগান, এটা কোরআনের মাহফিল। মর্যাদা কত, আপনার মর্যাদা কত বুঝতে হবে আগে। জারির ইবনে আব্দুল্লাহ বলেন, নবীজি কোরআন থেকে তেলাওয়াত করছিলেন যে কোরআনের সব কথা সত্য কথা। আমি নবীর কণ্ঠে কোরআন শোনার জন্য পিছনে দাঁড়িয়ে গেলাম, বসার জায়গা নাই, কিসের ওপরে বসবো? নবীজি দেখতে পেলেন দূর থেকে, তিনি বক্তব্য সংক্ষিপ্ত করে বিরতি দিয়ে আমার কাছে দৌড়িয়ে গেলেন। ওনার ব্যবহৃত শরীরের চাদরটা জমিনে বিছিয়ে দিলেন আর বলেন, জারির ইজলিস, এখানে বসো আর আল্লাহর কালাম কোরআন শোনো। জারির ইবনে আব্দুল্লাহ বলেন, রাসূলুল্লাহর চাদরে আমি বসবো এই কথা শোনার পরে আমার চোখ দিয়ে পানি ঝরে। হুজুর, আপনার চাদরে বসা আমার জন্য বেয়াদবি। নবীজি বললেন, একটা কথা সবসময় মনে রাখবে, আমার চাদরের চাইতে কোরআনের মর্যাদা অনেক বেশি। রাসূলুল্লাহকে মর্যাদাবান করেছে কোরআন। রুহুল আমিন যদি কোরআনের কিঞ্চিত জ্ঞান না রাখতো, এই মাহফিলে প্রধান বক্তা হওয়ার যোগ্যতা রাখতো? কোরআনের বাইরে বক্তব্য দিলে আপনারা শুনতে আসতেন? তাহলে আমার মর্যাদা বৃদ্ধি করে দিয়েছে কে? কোরআন। হযরত জারির বলেন, আকরামাকাল্লাহ কামা আকরামতানি ইয়া রাসূলুল্লাহ, আমাকে যেমন আপনি সম্মানিত করলেন, আমিও দোয়া করি এ কোরআনের কারণে আল্লাহ যেন আপনাকে সম্মানিত করেন। বাস্তব তাই। আপনি যদি থাকেন জিরো, কোরআন মানলে হয়ে যাবেন হিরো। আর যদি থাকেন হিরো, কোরআনের বিরোধিতা করলে পরে আল্লাহ মুহূর্তের মধ্যে আপনাকে করে দিবে জিরো। আমি এর আগেও কথা বলেছিলাম, এই যে অং সান সুচি সব মিলে বোধহয় 25 কেজি, সব মিলে। আরে মায়ানমারের মুসলমানকে কি পেটান পিটালো। আয়েশা নামে আমার এক বোন গর্ভবতী, অন্তঃসত্ত্বা, স্বামী তাকে কাঁধে বহন করে নাফ নদীর তীরে রেখে গেছে। স্ত্রী বলতেছে, স্বামী যাও কোথায়? বলতেছে, আমি যাচ্ছি সুবিধা বঞ্চিত, অধিকার বঞ্চিত মাজলুম মানবতার পক্ষে লড়াই করার জন্যে।
কি গো, তোমরা যদি এরকম করো তাহলে আমরা তো করবোই। তাহলে আমাদের তেলাওয়াত তোমার চাইতে খারাপ নাকি? বয়স কম তো, সাইডে কথা বললে আমার নজর ওদিকে যায়। এটা বয়সের দোষ, আমার দোষ না। কষ্ট পাচ্ছেন আপনারা? কি বলতেছিলাম? হ্যাঁ, জেহাদের ময়দানে যাচ্ছি, যদি বেঁচে থাকি তোমার সঙ্গে দেখা হবে, আর যদি শহীদ হয়ে যায় জান্নাতের সিঁড়িতে তোমার সাথে আমার দেখা হবে। মায়ানমারের ছোট্ট ছেলের পেটের ওপরে পা তুলে দেওয়া হয়েছে, টায়ার বাস্ট হলে যেমন হাওয়া বেরিয়ে যায়, আমার কলিজার টুকরা মুসলমান ভাইয়ের শরীর থেকে রুহুটা বেরিয়ে গেছে। যে নির্যাতন সূচি করেছিল কয়েক বছরের ব্যবধানে, সেই সূচি এখন ক্ষমতাচ্যুত, সেই সূচি এখন সেনাবাহিনীর হাতে গ্রেপ্তার, 14 দিনের রিমান্ডে। বিশ্বের স্বৈর শাসক সুচির কাছ থেকে শিক্ষা নিতে হবে, তোমাদের পরিণাম এরকম একদিন হতে পারে। কথা ঠিক আছে না? কথা বলছি না। কোরআনের তিনটা বৈশিষ্ট্য, তার ভেতরে এক নাম্বার বৈশিষ্ট্য হলো কোরআনের সব কথা সত্য কথা। আমি রুহুল আমিন যেমন বক্তব্য দিচ্ছি, বিশ্বনবী মক্কা মুকাররমায় বসে কোরআন তেলাওয়াত করতেছিলেন। তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা ইল্লা তাযকিরাতান লিমান ইয়াখশা। একদল বুড়ো জনেরা কোথায় যেন যাচ্ছিল, নবীর কণ্ঠে কোরআন শুনে তারা দাঁড়িয়ে গেল। একে অপরে বলাবলি করতেছে, আমরা তো সেই বৃদ্ধ জনেরা যারা সাইয়েদেনা মুসা আলাইহিমুস সালামের কণ্ঠে তাওরাত কিতাব তেলাওয়াত করা শুনেছি, আমরা তো সেই মুরব্বী জনেরা যারা হযরতে দাউদ আলাইহিস সালামের কণ্ঠে জাবুর কিতাব তেলাওয়াত করা শুনেছি, আমরা তো সেই প্রবীণ জনেরা যারা হযরতে ঈসা রুহুল্লাহর কণ্ঠে ইনজিল কিতাব তেলাওয়াত করা শুনেছি, এত ভালো লাগে নাই। আজকে মুহাম্মদ সাল্লামের কণ্ঠে যে কোরআনের তেলাওয়াত শুনলাম, এই তেলাওয়াত আমাদেরকে অ্যাস্টনিশড করে দিল। এই তেলাওয়াত মর্মস্পর্শী তেলাওয়াত, এই তেলাওয়াত হৃদয় ছুঁয়ে যাওয়া তেলাওয়াত।
আমাদের দৃঢ় বিশ্বাস, আমরা যদি এই কোরআনের প্রতি ঈমান আনি, আল্লাহর হবে মেহেরবানি, সমাজ থেকে দূর হবে যাবতীয় গ্লানি। এ কোরআনের কারণে আল্লাহ জাহান্নামের আগুনকে করে দিবে একেবারে পানি। আল্লাহ তাআলা জেনদের এই কথাটা কোরআনে কোট করে দিয়ে জিন নামে একটা সূরা নাজিল করে 1 নম্বর আয়াতে বিশ্ববাসীর জন্য জানিয়ে দিলেন। সুবহানাল্লাহ। ইন্না সামি'না কুরআনান আজাবা ইয়াহদি ইলার রুশদি ফাআমান্না বিহি। সামনে এসো, খালি জায়গা না ভাই, আমি তো ভয় পাচ্ছি তো। এখানে এসো, আরে এখানে এসো, চলে এসো, এসো ভাই এসো, নাহলে এই সাইডে বসো, এখানে আসো ভাই, চেয়ারে না বসলে এখানে বসো। ও আমার সাথে বয়সে বড়, বসেন, তাই না? চেয়ারের কোনো অপরাধ আছে? একটা লোক পাশে থাকলে একটু সাহস বাড়ে না বলেন? আর প্রেশার তো আমার লো, পিছন থেকে যদি তাকবির মারে আমার পড়ে যাওয়ার সম্ভাবনা আছে। জেনেরা বলল, আমরা এমন একটা কোরআনের তেলাওয়াত শুনলাম, আমাদের দৃঢ় বিশ্বাস আমরা যদি এই কোরআনের উপরে ঈমান আনতে পারি, আল্লাহ আমাদের চড়াবে দুনিয়াতে ইসলাম নামক গাড়ি, এই গাড়ি আমাদেরকে করবে যাত্রী আর নিয়ে যাবে সরাসরি জান্নাতের বাড়ি। বিশ্বাস হয় আপনাদের? লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর, অন্ধকার পথ থেকে আলোর পথে, বাঁকা পথ থেকে সোজা পথে, জাহান্নামের পথ থেকে জান্নাতের পথ ত্বরান্বিত করার জন্যে আল্লাহ তাআলা যে কোরআনের সব কথা সত্য কথা, সেই কোরআন শরীফ নাজিল করেছেন। সুবহানাল্লাহ বলেন। এখন আপনি যদি মনে করেন আমি তো বড় হুজুর, কোরআনের সব কথা সত্য কথা মেনে না নিলেও আমি জান্নাতে যাব, যদি আপনি মনে করেন, মাথায় আপনার টুপি আছে, মুখে দাঁড়িয়ে আছে, গায়ে জুব্বা আছে, নিজেকে বড় হুজুর দাবি করতেছেন, কিন্তু এই কোরআনের সব কথা সত্য কথা এই ধারণা যদি পোষণ না করেন, আল্লাহর কসম আপনি মুসলমান না, আপনার নাকে জান্নাতের সুঘ্রাণ আসবে না। এবং যারা কাফের তারা মুমিনের সরাসরি দুশ্মন, ওরাও আমার চিনে, আমরা ওদের চিনি। কিন্তু দাড়ি টুপি জুব্বা রসুলের সুন্নাহ নিয়ে যারা মুনাফেকি করে, এরা সবচেয়ে মারাত্মক। এরা নিকটে থেকে তীর মারে, বোঝা যায় না।
ফেসবুকে দেখছিলাম, তীরটা যখন বুকে বিদ্ধ হলো তখন ব্যথা পাইনি, ব্যথা তখন পেয়েছিলাম যখন দেখলাম তীরটা মেরেছে আপনজন। ঠিক আছে না? দাড়ি টুপি জুব্বা ব্যবহৃত অবস্থায় যদি ইসলামের সাথে মুনাফিকি করে, এর চাইতে বড় গাদ্দার আল্লাহর আকাশে নিচে জমিনও প্রাণ নেই। কথা ঠিক আছে না? আমি দাড়ি টুপির অবজ্ঞা করছি না, কিন্তু কিছু লোক আছে মাথায় দিয়েছে টুপি, সেজেছে সুপি, মুখে রেখেছে দাড়ি বদের ধাড়ি, গায়ে দিয়েছে জুব্বা, মনে হচ্ছে কেবলা কাবা, অথচ শয়তানের আব্বা। সুযোগ পাইলেই ইসলামের বাজায় বারোটা। আবার দুঃখ লাগে, এই যে ভারতীয় মেগা সিরিয়াল, কিসের হাজি, কিসের পাজি, কিসের নামাজি, কিসের বেনামাজি আর কিসের কাজী, সকলের বাড়ি বাড়ি আছে। এই হিন্দি চ্যানেলগুলি অত্যন্ত কুকৌশলে তাদের ধর্ম আমাদের মুসলমানের ঘরে প্রচার করে। আর বাংলাদেশ 92% মুসলমানের দেশ, এই বাংলাদেশে মুসলমান একটা সিনেমা রচনা করে, সেই সিনেমাতে লম্পট, চরিত্রহীন এই অভিনয় যে করবে, লুচ্চা কোয়ালিটির এই পাঠ বা এই চরিত্রে অভিনয় করবে, মুসলমান হয়ে তার মাথায় টুপি দিয়েছে। আমার দেশের আগামী প্রজন্ম এই সিনেমা দেখতেছে আর মনে মনে ভাবতেছে টুপিওয়ালা, দাড়িওয়ালা, পাগড়িওয়ালা, পাঞ্জাবিওয়ালা এই লোকগুলি সমাজের সবচেয়ে খারাপ লোক। মুসলমান হয়ে নিজের ইসলামটাকে কলঙ্কিত করতেছে। কথা ভুল বললাম? মনে রাখবেন, গরুর গোস্ত খাইলেই মুসলমান হওয়া যায় না। গরুর গোস্ত খাইলে যদি মুসলমান হওয়া যেত, তাহলে শকুনে আমার চাইতে আপনার চাইতে বেশি গরুর গোস্ত খায়, শকুনের 14 গোষ্ঠীতে মুসলমান নাই। আবার 10 বছর পর পর আদমশুমারিতে আমার নাম আপনার নাম মুসলমান হিসাবে উঠে, আবার ইউনিয়ন পরিষদে যাবেন, আপনার নাম মুসলমান হিসাবে নিবন্ধন হয়েছে, কিন্তু মুসলমান নামের মূল ভলিউম আল্লাহর হাতে। ডায়াল করে দেখা যাবে আল্লাহর মূল ভলিউমে আমার নাম আজও মুসলমান হিসাবে নিবন্ধন হয় নাই। কিছু মেয়ে আছে রাস্তায় ঘুরে, যেমন খুশি তেমন সাজে। আমার দেশের চরিত্রবান লোকেরা তাকায় না, তখন এই মেয়ে বলে, তোমরা আমার দিকে তাকালে না কেউ, আমি তো হুজুরের বউ। কিছু নাই সাথে, আছে একটা ব্যাগ, এর নাম হলো পরবর্তীতে ভ্যানিটি, এখন বর্তমান নাম হলো ফুটানি। কিচ্ছু নাই এর মধ্যে, আছে একটা আয়না আর একটা চিরুনি।
আপনি যদি হুজুরের বউ হন আর যদি ইসলামের অনুশাসন মেনে না চলেন, আপনি জাহান্নামে যাবেন।
ঠিক।
আর আপনি যদি জান্নাতে যান, তাহলে পরে লূত আলাইহিস সালাম পায়গম্বর ছিল, তার স্ত্রী কাফেরা ছিল। লূত আলাইহিস সালামের স্ত্রী আল্লাহর জাহান্নামে যাবে। কওমে লূতে আহলে আরা কাফেরা, ফেরাউনে আহলে আরা তহেরা। তা নবীর বউ হয়ে যদি জাহান্নামে যায়, নবীর দিন না মানার কারণে, আপনি হুজুরের বউ হয়ে ইসলাম যদি না মানেন, কোরআনের সব কথা সত্য কথা অকপটে যদি মেনে না নেন, আপনি জান্নাতের আশা করেন কি কারণে? আবার একজন লোক বলতেছে, এই সলিমুদ্দিন, তোর দাওয়াত থাকলো আগামীকাল আমার বাড়িতে ইফতারি দাওয়াত। সলিমুদ্দিন বলছে, তুমি তো রোজা রাখো না, তোমার বাড়ি ইফতার করবো না। এখন ওই লোকটা বলছে, রোজা কি আমি রেখেছি? রোজা রেখেছে তোর ভাবি, তুই যাবি ইফতারি খাবি। আপনি মনে করছেন বউ যদি রোজা রাখে আমার জান্নাত ঠেকায় কে? আপনি যদি আল্লাহর দিন না মানেন, আল্লাহর হুকুম না মানেন, তাহলে পরে স্ত্রী ভালো কাজের দ্বারা আপনি জান্নাত পাবেন না। যদি আপনি স্ত্রী ভালো কাজের কারণে জান্নাত পান, তাহলে আসিয়ার স্বামী ফেরাউনে জান্নাত যাওয়ার কথা।
ঠিক।
কথা বুঝতেছেন আমার?